হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। এই তো আজকে সারাদিন বসেছিলাম, কোনো কাজ তেমন ছিল না, এই জন্য হঠাৎ করে ভাবলাম যে কিছু একটা করি সময় পার করার জন্য। তো আমি ছোটো ভাইকে বললাম চলো আমরা মাছ ধরে কিছু একটা করি, মাছ ধরি আর কি পুকুর থেকে। তো চলে আসলাম পুকুর পাড়ে একটা বড়শি নিয়ে আসলে মাছ ধরার জন্য। তো বড়শি যতবারই ফেলতেছিলাম ততবারই ছোট ছোট পাঙ্গাস মাছের বাচ্চা উঠতেছিল, আর কিছু উঠতেছিল না। তারপর কি করলো, ও কিছু খাবার নিয়ে আসলো, মাছের খাবার, এটাকে মনে হয় ফিড বলে সম্ভবত। তো খাবার দেওয়ার সাথে সাথে অনেক মাছ চলে আসছে, কিন্তু সবই ছোট মাছ উপরে ভেসে ভেসে উঠতেছিল। তো হচ্ছে মাছ কোপানোর ট্রাই করতেছিল, অনেক চেষ্টার ফলে আসলে পরে একটা মাছ উঠছে। আমরা এখানে হয়তো অল্প সময় মনে হচ্ছে, কিন্তু অনেক কষ্ট করার পরে এই মাছটা, মাছটার নাম ঠিক আমি জানি না, কিন্তু মাছটা পাইছি। তারপর আবার প্রায় এক দেড় ঘন্টা ঘোরাঘুরির পরে আর একটা তেলাপিয়া মাছ উঠলো। আমরা প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা এখানে ছিলাম। এই এত টাইম ধরে মাছগুলো মানে মোট পাঁচটা, লাস্ট পর্যন্ত পাঁচটা মাছ ধরতে পারছি। এখানে আমার ভাইজিও ছিল, ও আসছিল, ভাবি সবাই মিলে মাছের পিছনে মানে ঘুরতেছিলাম যে আসলে একটা প্রথমে একটা হয়েছে, তারপর দুইটা হয়েছে। তো ভাবলাম যে সবাই মিলে কিছু একটা করবো, তারও কিছু ধরি। এখানে আমার ভাইজি দেখেন কি সাহস, পানির মধ্যে হাত দিয়ে ও খাবার তুলে তুলে দূরে দূরে ফেলতেছিল মাছের জন্য। এদিকে একটা পাশের বাড়ির একটা ভাই হয় মনে হয় আমার ছিল, ও হচ্ছে গাছের মাথায় উঠে বলতেছিল আপু আমি এখান থেকে লাফ দিব। তা আমি ভাবনি নাই যে সত্যি লাফ দিতে পারবে, কিন্তু আসলে সত্যি লাফটা দিল অনেক উঁচু থেকে, গাছটা অনেক উঁচুতে ছিল। আসলে গ্রামের বাচ্চারা আসলে অনেক অ্যাক্টিভ, ওরা খুবই চালু, কত উপর থেকে লাফ দিল আসলে কিছু হয়ও নাই। আমি তো ভয় পাইছিলাম যে কিছু না হয়ে যায়। এদিকে দেখতে দেখতে অনেকগুলা মাছ হয়ে গেল, পাঁচটা মাছ ধরে ফেলছি। তো মাছগুলো ভাবি কেটে পরিষ্কার করে দিছিল। তো সারাদিন পর রাতে চলে আসলাম আবার। তো মাছগুলো এখন কি করব এটাই ভাবতেছিলাম। তো আমার ছোট ভাই বলতেছিল যে আপু এগুলাকে আমরা পুড়িয়ে খাই, অনেকে পোড়ায়, তো চেষ্টা করো ওরকম করার জন্য। তো লেগে পড়লাম সেটা করার জন্য। মাছের গায়ে পানি লেগেছিল, সেগুলো টিস্যু দিয়ে মুছে একটু লেবুর রস চিপে প্রথমে মাখিয়ে নিচ্ছিলাম, কারণ মাছ থেকে কাঁচা কাঁচা যে একটা গন্ধ, লেবুর রস দিলে গন্ধটা থাকে না, চলে যায়। তো লেবুর রস দিয়ে মাখিয়ে পাঁচ মিনিট রেখে দিছিলাম। তারপর হচ্ছে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, এদিকে তেমন কোনো মশলা ছিল না ঘরে, এই জন্য গরুর কালা ভুনার একটা মশলা ছিল, এখান থেকে কিছুটা দিলাম। হলুদ, লবণ, একটু মরিচের গুঁড়া বেশি করে দিছি যে একটু ঝাল ঝাল করে খাবো। মাছ বা মুরগি কিছু পোড়ানো বা ভেজে খেলে মশলা দিয়ে, তাহলে মশলাটা যত ভালো মাখানো হয় বা মশলাটা আবার মাছের সাথে যদি ভালো মাখানো হয় তাহলে এটা টেস্টটা ভালো হয়। তো এখানে মশলাটা মাখাচ্ছিলাম।
মশলাটা মেখে মনে হচ্ছিলো তেল একটু কম হয়ে গেছে, তারপর আর একটু তেল দিলাম। তেল দিয়ে তারপর হচ্ছে মাছগুলোকে আসলে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে করে বারবার মাখিয়ে নিতে হবে। যত ভালো মাখানো হবে তত ভালো টেস্ট হবে। তো এই তো মাখিয়ে নিচ্ছি। প্রথমে একটা একটা করে ভাবছিলাম মাখাবো, তখন দেখতেছি না আসলে দেরি হয়ে যাচ্ছে। পরে আর কি সবগুলো একসাথে নিয়ে মাখা ঝাঁকা করলাম দশ মিনিট প্রায় মাখা ঝাঁকা মাখা ঝাঁকা করে রেখে দিয়েছিলাম প্রায় তিরিশ মিনিটের মতো, যাতে মাছের মধ্যে তেল মশলা লবণ এগুলো সব ভালো করে ঢুকে, এই জন্য রেখে দিয়েছিলাম তিরিশ মিনিটের মতো। আসলে কোনো জিনিস কাবাব হোক, গ্রিল হোক, যে কোনো মাছ মুরগি যদি পোড়ানোর বা ভেজে মশলা দিয়ে খেতে চাই তাহলে মাখানোটা যত ভালো হবে, এটার মধ্যে মশলা যত ভালো ঢুকবে ততই বেশি টেস্ট হবে। এজন্য মাখানোটা খুবই ভালোভাবে করতে হবে এবং মানে হাতে সময় থাকলে এক দেড় ঘন্টা দু ঘন্টা রেখে রেস্টে রেখে দিলে ভালো হয়, তাহলে মশলাটা আসলে মাছের মধ্যে অনেক ভালো ঢুকে। তো আমরা আধা ঘন্টা রেখে দেব এটা ভেবে মাছ মাখিয়ে চলে গেলাম চুলার উপরে। তো এখানে গিয়ে প্রায় দেড় দু ঘন্টা টাইম পার করে দিছি, কারণ হচ্ছে আমরা কোনোভাবে চুলায় আগুন জ্বালাইতে পারতেছিলাম না। পরে অনেক চেষ্টা করার পরে আগুন জ্বলছিল, কিন্তু আগুন আসলে তো আগুনে তো পোড়ানো যাবে না, তো আগুনটাকে তো শেষ করে কয়লা বানাতে হবে। তো এই প্রায় আরও এক দেড় ঘন্টা আগুন মানে জ্বালাইলাম জ্বালাইলাম কয়লা বানাইলাম, এত কষ্ট করলাম। তারপর হচ্ছে যাই হোক, এটা ছিল একটা পাখির খাঁচা, এটা ভেঙে ছুটিয়ে নিছি। ওটা একটু মানে তেল ব্রাশ করে নিছিলাম যাতে মাছগুলো লেগে না যায়। তো দেখলাম যে মাছগুলো সব একসাথে ধরবে না, অনেক কষ্ট করে তিনটা মাছ দিলাম একসাথে। দেওয়ার পরে যা খুশি খুশি লাগতেছিল, অনেক কষ্টের পরে হচ্ছে কয়লা বানাইতে পারছি বা আগুনের তাপ পাইছি। কিন্তু এই খুশিটা আসলে বেশিক্ষণ থাকলো না আমাদের। যখনই পাঁচ মিনিট টাইম গেল, মাছ যখন উল্টানোর টাইম চলে আসলো, তখন হচ্ছে যখন মাছ ফিরানো ট্রাই করতেছিলাম তখন দেখি যে উঠে না মাছ, উঠে না উঠে না। অনেক কষ্ট করে উঠানোর পরে দেখেন আপনারা নিজেরাই দেখেন মাছের অবস্থা কি। ওই যে কথা আছে না, নাই কাজ তো মাছ ভাজ, এই অবস্থা আসলে না পারলে যা হয় আর কি। এদিকে বড় মাছটা ভেঙে যাচ্ছিল দেখে আমার খুব কষ্ট লাগতেছিল। দুইটা দিয়ে ট্রাই করতেছিলাম যে ওঠে কিনা, কিন্তু অনেক চেষ্টার পর উঠলো ঠিকই, কিন্তু দেখেন মাছের অবস্থা। এটা দেখে ভাবিকে বলতেছিলাম আমরা এখনো সময় আছে, কড়াই দাও, কড়াইয়ের মধ্যে ভাজি, মাছগুলো নষ্ট না করি। নষ্ট তো অলরেডি হয়ে গেছে এক পাশ, তারপরও নষ্ট না করি। তো যেই বলা সেই কাজ, আসলে দেখলাম যে না, আমাদের দ্বারা এগুলো হবে না, কখনো করি নাই তো প্রথমবার। তারপর কি করার আছে, মাছের অবস্থা দেখেন একেবারে নষ্ট নষ্ট হয়ে গেছে। তারপর হচ্ছে কড়াই বসাই দিয়ে কড়াইতে ভাজলাম যেরকম পারি আস্তে আস্তে। ভালো দুইটা আগে ভাজলাম, যে দুইটা দেয়া হয়েছিল না ভাঙেনি, ওই দুটো আগে ভাজলাম। মোটামুটি যা হোক হইছে অবশেষে, কিছু করার নাই, না পারলে আসলে যা হয় আর কি।
এই তো দেখতে দেখতে কড়াইয়ে মাছ ভাজা হয়ে যাচ্ছে। আসলে খুব কষ্ট লাগতেছিল, এত পরিশ্রম করছি পোড়ানোর জন্য ওগুলার পিছনে, প্রায় তিন চার ঘন্টা আগুন জ্বালিয়ে কয়লা বানিয়ে এত কষ্ট করে পরে কি হলো, লাস্টে এসে মানে আগুনে পোড়াইতেই পারলাম না, সে মাছ ভেজেই খাওয়া লাগলো। এই তো অবশেষে মাছগুলো ভেজে ফেলেই দিতে মন চাচ্ছিল, কিন্তু আসলে এত কষ্ট করে ধরা থেকে শুরু করে এতক্ষণ এত কষ্ট করছি, তো ভাবলাম যে না খাই। এই তো আমার ছোট ভাইয়ের আবার মন চাইছিল রুটি দিয়ে খাইতে, কিন্তু আসলে রুটি বানাইতে সে পারে না, তাকে কাজটা দিছিলাম, এজন্য জানি না সে ঝাঁকানাকা করে কি বানাই আনছে। তো খাইলাম, যাক টেস্টটা ভালো হয়েছিল। অনেক পরিশ্রমের ফল শেষ পর্যন্ত পেটে গেল যেভাবেই হোক। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, ভালো থাকবেন আপনারা, আর ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।